অনেক তো হলো রসিয়ে কষিয়ে খাওয়া, এবার ভাবছি একটু মেখে বসিয়ে দিই, দেখি তো কেমন টেস্ট হয়। তো পুরো ভিডিওটা দেখতে হলে ভিডিওর সঙ্গে থাকতে হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো হাই, আমি কাকুলি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
আমিও
তোমাদের ভালোবাসে মোটামুটি ভালো আছি। একটা নতুন ভিডিওর সঙ্গে আবার চলে আসলাম। আর গুড মর্নিং, আমার তো মর্নিং অনেক সকাল সকাল হয়ে গেছে, বাসি আসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে। এখন যাব রান্নাঘরে চা করতে, তারপরে করব হচ্ছে আর সারাদিনের রান্নাবান্না। তো আজকে কী রান্নাবান্না করব সেটা সবটাই শেয়ার করবো। আর তোমাদের সাথে তো সেরমভাবে আমি কাজকর্ম বাসি কাজকর্ম তো শেয়ার করতে পারি না, তো রান্নার থেকে শুরু করি আর কি। কারণ সকালবেলাটা এত তাড়াহুড়া থাকে না, সেই সময়টা আর কিছু শেয়ার করতে পারি না তোমাদের সাথে। আর বাসন টাসন বেশিরভাগ আমি রাত্রিবেলায় মেজে রাখি। আর রান্নার পরে যেহেতু আমি ঘরটা মুছছি, তা সেহেতু সকালবেলা শুধু ওই ঘর ঘর উঠান ঝাড় দেওয়াটা আর ওই ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা, এই হচ্ছে বাসি কাজ থাকে। তো এই দেখো মিনি হচ্ছে দুদিন হলো এসছে বাড়িতে, এখন ঠিকঠাক বাড়িতে আছে। আর এই যে এখানে আমি রান্নাঘরে রান্না করতে আসি বা চা করতে আসি, এরকম রান্নার জানলা দিয়ে কিন্তু আমার সঙ্গে এরকম খেলাধুলো করে। আর এখন বেশিরভাগ ও জানলা দিয়ে বেরোয়, জানলা দিয়েই আর কি ঘরে ঢোকে। ওর আর কি জানলাটা এখন দরজা হয়ে গেছে আর কি। ও সবসময় জানলায় এরকম বসে থাকে, বসে থেকে বাইরে লোকজন দেখে। তো সকাল সকাল এক কাপ চা না হলে তো হবেই না শীতকালে। তা ওই যে চা নিয়ে আমি চলে যাব এখন আমার এখন এখনের প্রিয় জায়গায়, সেটা হচ্ছে জানলার কাছে। আগে না দরজার কাছে খুব বসে থাকতাম, বসে বসে চা খেতাম। এখন এই জানলার কাছে বসে বেশিরভাগ চাটা খাই, আমার খুব ভালো লাগে। ওই যে বললাম যে বাইরের দৃশ্য দেখি, বাইরে মিনিও খেলা করে, ওর সঙ্গে একটু কথা বলি, তারপর বাইরে দিয়ে বাচ্চা কাচ্চাগুলো যায় ওদের সাথে একটু কথা বলি, বলে এখানে বসে বসে চা খাই। আর আগে গেটের কাছে বসতাম, বসেও সবাইকে দেখতাম আর কি। আর এখন এই জায়গাটা বসতে বেশি ভালো লাগে, তাই এখানটায় বেশিরভাগ বসি। হ্যাঁ, অনেক যখন ঠান্ডা পড়বে, কুয়াশা কুয়াশা পড়বে, তখন হালকা হালকা রোদ হবে, তখন আমি যাবো হয়তো দরজার কাছে বসতে, ওখানে বসে বসে হয়তো চাটা খাবো। তো চাটা খেয়ে ওদিকে রান্নাও বসাবো। আজকে মাছ রেখেছি, লোটে মাছ রেখেছি, লোটে মাছটাই রান্না করব। তোমাদের সাথে এর আগেও তো শেয়ার করেছি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্না যেহেতু করব সেহেতু সেটাও শেয়ার করব। তো কিছু কিছু জামা কাপড় ঘরে কালকের আর কি ছিল, সেগুলো মেলবো, আর সেগুলো আর কি কিছু কিছু তুলেও নিয়ে আসলাম। সকালবেলা একদম সাত সকালে মেলে দিয়েছিলাম, সেগুলো আর কি তুলেও নিয়ে আসলাম। আর কিছু জামা কাপড় উল্টে পাল্টেও দিয়ে আসলাম। আজকে করব হচ্ছে যে বেগুন ভাজা করব, আর এদিকে করব ডাল। ডালের মধ্যে পেঁপে আর হচ্ছে কাঁচা টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা টমেটো আর পেঁপে দিয়ে হচ্ছে ডাল করব। আর ওদিকে করব হচ্ছে লোটে মাছ করবো। আর লোটে মাছ আমি করলে তো দু রকমই করি, ঝুড়োও করি আবার গোটাও করি, দুটোই খুব ভালো লাগে। তো এখন খেয়ে নিচ্ছি হচ্ছে আমি একটু বাদাম আর ছোলা সকালবেলা খাই, তো সেটাই খেয়ে নিচ্ছি। বাদাম, ছোলা, কিশমিশ এসব কিছু খাই সকালবেলা, কিন্তু অনেকটা পরেই কিন্তু খাই, মানে চা খাওয়ার অনেক পরে খাই। কোনো কোনো দিন চা খাওয়ার আগে খাওয়া যায়, কোনো কোনো দিন চা খাওয়ার পরে খাই। আর এই যে এখানে দেখো বাচ্চা কাচ্চা খেলছে, ওরা কিন্তু পাতা পাতা টাতা দিয়ে কিন্তু ঘর বানিয়েছে। ওদের দেখে কিন্তু আমাদের ছোটোবেলার কথাটা না খুব মনে পড়ে গেল, আমরাও কিন্তু এইভাবে খেলতাম।
এখনকার দিনে বাচ্চাদের খেলা দেখাই যায় না, কিন্তু আমি এখানে দেখছি বাচ্চা কাচ্চাগুলো খুব সুন্দর জানো তো খেলে, বেশ ভালো লাগে। তো এই সময়টা, এই দিনটাই খুব ভালো, এই দিনটা এই সময়টা পেরিয়ে গেলে না আর ভালো লাগবে না। তো ওদের দেখে আমাদেরও ছোটোবেলার কথা খুব মিস করছিলাম। তো যাই হোক, ওইদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। ভাত হওয়ার পরে ডালটাও বসিয়ে দিয়েছি। ডাল বসিয়ে এখন আমি যেই কটা বাসন ছিল সকালবেলার, আজকে অনেকগুলোই বেশ বাসন হয়েছে, কারণ কিছু কিছু বাসি তরকারি ছিল, সেগুলো আর কি জাল টাল দিয়ে বাসন খালি করে সব মিলিয়ে চায়ের বাটি বাটি দিয়ে সব মিলিয়ে অনেকগুলো বাসন হয়েছিল, সেগুলো সব কিছু এখন এখন মেজে নিচ্ছি আমি, কারণ একটু কমিয়ে নিচ্ছি, নাহলে তো অনেক বাসন হয়ে যাবে এই কারণে। আর এখন কি করব তাই। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা এখন আমি ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এইভাবে ফ্যান ঝরিয়ে নিই, আমার কিন্তু খুব একটা অসুবিধা হয় না, আমি এইভাবে বেশ সুবিধা হয় জানো তো আমার। আর একটু বেসিংয়ের কলটা খুলে দিলে বেসিংয়ের পাইপটাও নষ্ট হয় না, কিছু হয় না। তো এইদিকে ওই দেখো আমার ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার ঝুড়োটাও হয়ে গেছে। আর লোটে মাছ রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, মাখাটা বলো আর গোটাটাই বলো দুটোই। তা আজকে ভাবলাম যে একটুখানি মানে মশলা কষিয়ে আর কি মাছগুলো দিয়ে গোটা গোটাভাবে রান্না করি। আজকে ভাবলাম যে একটু মেখেই সব কিছু বসিয়ে দেবো। তো এখানে মশলায় আছে হচ্ছে আদা, রসুন, লঙ্কা সব পেস্ট করে নিয়েছি, আর একটু পেঁয়াজও বেটে দিয়েছি, আর এদিকে গোটা গোটাও দিয়েছি পেঁয়াজ, টমেটো সব কিছু গোটা গোটা দিয়েছি। তার মধ্যে হলুদ, লবণ আর কাঁচা তেল দিয়ে একটুখানি মেখে নিয়ে তার মধ্যে একটু ধনে পাতাও দেবো, দিয়ে আর কি ভালো করে মেখে নিয়ে একটুখানি কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আর কি কড়াইয়ে বসিয়ে দেবো। আর এক ফোঁটাও জল দেবো না, যেহেতু লোটে মাছে জল বেরায় তাই জল দেবো না। এভাবে ভাবলাম যে একটু মেখে বসিয়ে দেখি টেস্টটা কেমন হয়। ও আমি একটু আলুও ভেজে রেখেছিলাম, যদি সেদ্ধ না হয় ওর জন্য ভালো করে আলুটা ভেজে রেখেছিলাম, ভেজে ওটাও দিয়ে দিচ্ছি। আর এই যে সামান্য একটু মশলা ধোয়া জলটাই দিলাম, আর কিচ্ছু না। আর লোটে মাছ দিয়ে তো প্রচণ্ড জল বেরাবে। আর কিছুটা ধনে পাতা এখন দিচ্ছি, আর কিছুটা ধনে পাতা নামানোর আগে আর কি দেবো। তো এই যে মাখা হয়ে গেছে, এখন কড়াইয়ে আরেকটুখানি তেল দিয়ে তেলটা গরম করে এখন মাছটা হচ্ছে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে করব। তো তোমরা কে কীভাবে করো সেটা অবশ্যই জানিও। তো আমি এইভাবে আজকে করলাম ফার্স্ট টাইম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখি কেমন হয় খেতে। তো যাই হোক, তোমরা কেমনভাবে করো সেটা আমাকে অবশ্যই কিন্তু জানিও।
নতুন নতুন।
নতুন পদ্ধতিতে একটু রান্নাবান্না করতে বেশ ভালো লাগে, একঘেয়েমি রান্না খেতে কি একদমই কি ভালো লাগে, ওর জন্য চেষ্টা করি একটু নতুন নতুন অন্যরকম করার। এ দেখো ঢেকে দিয়েছিলাম, কতটা জল বেরিয়েছে। এই জলটা একদম শুকিয়ে নিয়ে একদম গা মাখা মাখা হবে, তারপরে গিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতন টাটা বন্ধুরা। আর পরে নামানোর পরে না ভিডিও আমি করতে পারিনি, ভুলে গেছিলাম, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে ঝুড়োটা, ঝুড়োটা খেতে কিন্তু বেশি ভালো হয়েছিল। তো আজকের মতন টাটা।